شيخ الحديث مفتي تشيم الدين رحماني حفظه الله السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه اجمعين اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اذهب الى فرعون انه طغى اذهبا الى فرعون انه طغى الله سبحانه وتعالى مهان ضرب شكريا بعقل قرشي من আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিনের খানা থেকে জেল জেলখাতার পরে মুক্ত করে ফরিদপুর জেলা আলেম মোড়াঙ্গা ও তৌহিদী জনতার উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে আসার তৌফিক এরায়ত করেছেন এই জন্য আলহামদুলিল্লাহ বাংলাদেশের বুকে ইসলামকে ধ্বংস করার জন্য ভারতের প্রোডাক্ট এক রানী স্বৈরাচারী দুরাচারী এক শাসক আমাদের উপরে চেপে বসেছিল আপনারা জানেন আমি ভারতে যখন পড়াশোনা করেছি তখনই একটা ব্যাপক ভাবে তুমি চাই পাকিস্তান গরু মোদের মা তোমরা তাকে খাও তোমাদের হয়তো পাঠাবো পাকিস্তান পর্যন্তই নয়। তারা হিন্দি হিন্দুস্তান পাকিস্তান। হিন্দু হিন্দি ভাষা হিন্দুস্তান হিন্দুদের জায়গা এখানে মুসলমান থাকতে পারবে না এইভাবে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে বাপড়ী মসজিদ ধ্বংস করে তার জায়গায় মন্দির নির্মাণ করেছে ঠিক বাংলাদেশেও তারা একটা ভারতের প্রদেশ বানানোর জন্য যেই লোকটাকে দীর্ঘদিন পর্যন্ত তৈরি করেছিল সেই লোকটার নাম ছিল শেখ হাসিনা ঠিক সেজন্য সে প্রথমে এসে বাংলাদেশের মানুষকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা করেছিল আপনারা জানেন ফেরাউন সম্পর্কে কোরআনে বলা হয়েছে ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে বিভক্ত করতা আসি আমার দু হাজার পচাশে শুরু থেকেই আছে ফেরাউন মিশর ভূখণ্ডে একক ক্ষমতার অধিকারী হয়েছিল সর্বোচ্চ ক্ষমতা সে কুক্ষিগত করেছিল বাংলাদেশের করেছিল। বলা হচ্ছে মিশরের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল ফ্রাউন যেভাবে মিশরের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল বাংলাদেশের মানুষ যারা সকলে মিলে মিশে ছিল সেই জাতিকে বিভক্ত করে কাউকে রাজাকার কাউকে আগ্রাদক কাউকে জামা কাউকে শিবির কাউকে জঙ্গি এইসব নাটক করে আবার স্বাধীনতার পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে বিপক্ষে এরকম বিভিন্ন ভাবে দলে দলে বিভক্ত করে মুসলিম উন্নাকে

মুক্তি জসিমুদ্দিন রহমানিকে আজাদুল হক সাহেবের ছেলে এরকম হাজার হাজার ওলামায়ে কেরামকে জেলে পুরে জেলখানা ভরে ফেলেছিল আর জঙ্গি নাটক সাজিয়েছিল আমাকে বলা হয়েছিল আনসারুল্লাহ বাংলা প্রধান আমি সাংবাদিক ভাইটাকে স্পষ্ট বলতে চাই তার প্রত্যেকটা বক্তব্য ছিল প্রকাশ্যে যখন বাংলাদেশের মুসলিম জনতার ইমানকে পরীক্ষা করার জন্য ইমানকে চ্যালেঞ্জ করে সে আমাদের

সুযোগ পেলেই এখনো সেই হাসিনার মতো বলতে থাকে জঙ্গিবাদী তা খেলিয়োগ আমি স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশের মুসলিম জনতা বাংলাদেশের তামহিনী জনতা এবারে ঐক্যবদ্ধ হয়েছে এরপরে যদি কাউকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয় কাউকে জঙ্গিবাদী করা হয়তা মোকাবিলা করার জন্য মাঠে রক্ত দিতে হোক